সময় থামে না। যাকে ছাড়া এক মুহূর্ত চলা যেত না, তাকে ছাড়া এখন দিব্যি মাসের পর মাস কেটে যাচ্ছে। আসলে কেউ কারোর জন্য আটকে থাকে না।
সময় ঠিকই গড়িয়ে যায়, জীবন মানিয়ে নেয়। শুধু বুকের বাঁ পাশে জমে থাকা অন্ধবিশ্বাসগুলো খুব বাজেভাবে মরে যায়। একমত হলে শেয়ার দিন।
পৃথিবীতে সবকিছু ত্যাগ করা যায়, বিসর্জন দেওয়া যায়, শুধু যায় না কারো প্রতি মায়া ত্যাগ করা। তার মায়া আজীবন থেকে যায়, আর সেই মায়া মৃত্যুর আগ পর্যন্ত যন্ত্রণা দেয়। একমত হলে শেয়ার ও ফলো দিন। কাউকে পাগলের মতো ভালোবেসে সেই ভালোবাসাকে বিসর্জন দেওয়া, সবকিছু ভুলে নতুন করে বাঁচতে চাইলেও নতুন করে বাঁচা যায় না। তুমিই আমার নতুন বছর। ক্যালেন্ডারের পাতা বদলাক, কিন্তু আমার ভালোবাসার মানুষটা যেন একই থাকে। নতুন বছরে আমার একটাই চাওয়া, তোমার ওই হাসি মুখটা যেন সারা জীবন আমার পাশে থাকে। হ্যাপি নিউ ইয়ার জান। যদি তুমি বুঝতে তোমার সাথে কথা না বলে থাকার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব নিয়ম ভেঙে হলেও আমাকে চাইতে, আমাকে চাইতে। একমত হলে শেয়ারও ফলো দিন।